আত্মদর্শন। কে গো সুন্দর মম অন্তর মাঝে অমল ধবল দেহ, তুমি কে গো মহাজন উজলিয়া মোর চিরপুরাতন গেহ। কোন তন্তু কীটের তন্ত্রী কাটিয়া গ্রন্থন গেল খসি, বল কোন কোষ ভেদি আবরণ ছেদি আধার ফুটাল শশী। কোন নীলবরণের মেঘগুণ্ঠন ভুলিল কুণ্ঠালাজ, কোন মুক্ত গগনে দীপ্ত চাঁদিমা হাসিয়া উঠিল আজ। চির উপাধি মুক্ত দেহ বিযুক্ত স্বতন্ত্র কে গো তুমি, মম অন্তর মাঝে রম্য কি সাজে সাজালে ঊষর ভূমি। গেল ক্রন্দন হাসি বন্ধন ফাঁসি তোমার বিমল গন্ধে, মম অন্তর তারে নিবিড় লহরে বাজিল উতাল ছন্দে। মম চিতদর্পণে কি প্রতিবিম্ব ফুটিয়া উঠিল আজ, একি শীতবরণের সুশীতল ছটা ঘন চিন্ময় সাজ। নবজ্যোতিমণ্ডিত দিব্য চাঁদিমা চিত্ত গগন ভাতি, কে গো রজত কুটিরে ফটিক বরণ জ্বালায় রজত বাতি। ওগো এই কি গো আমি আমার স্বরূপে এত অপরূপ ছটা, আজি আমারই কুঞ্জে ভ্রমর গুঞ্জে তাই মোর এত ঘটা। ওগো এই কি গো আমি সুন্দর এত অন্দরে নবশোভা, এ কি আমারই ছন্দে রূপের গন্ধে নন্দন এত লোভা। নমো হে মম আত্মা হে মহান আমি নমামি চরণে তব, আজি রৌপ্য সূত্রে মুক্তার মালা রচনা কর হে নব। আজি সুন্দর আমি সুন্দর সুরে গাব সুন্দর গান, চির সুন্দর পদে সুন্দর সাজে দিব সুন্দর প্রাণ। ওগো সুন্দর মম অন্তর কাঁদে সুন্দর তব লাগি, এসে সুন্দর সাজে দেখা দাও সখা সুন্দর প্রাণে জাগি। কে নীরব নিশীথে মরি কে গায় বাঁশিতে গান, চিত্ত মম মত্ত আজি শুনিয়া মোহন তান। চকিত নয়ন হায় তাহারে দেখিতে চায়, সে কোথা খুঁজি না পায় এ কেমন গুপ্ত ভান। অনুপরমাণু ঘুরে রেণু ঝরে বেণু সুরে, অনুমান তনু জুড়ে চাহে ব্যক্ত বর্তমান। তরঙ্গে নন্দন সুধা তুমি সুন্দর হে, অন্ধ জীবনে জ্যোতি কন্দর হে। অকুল অতল নীরে ভাসায়ে তরণী, তুফানে অজানা টানে বড় ভয় গণি। আধার কুয়াশা দলে দৃষ্টি যে নাহি চলে, কবে পাব তব শুভ বন্দর হে। আমি যে দিনের দিন নাহি সম্বল, তুমি দীন সখা এই ভরসা কেবল। তোমার কিরণা ভাসে আধারেও চাঁদ হাসে, এসো উজলিয়া হৃদি অন্দর হে। আহ্বান। এসো তাড়িত জড়িত চরণে, এসো উজল উছল বরণে, এসো মৃদুল মধুর বচনে, এসো অলস বিলাস লোচনে, এসো হাসলাস ভাস ছড়ানে, এসো অবশ বিবশ পরাণে, এসো মত্ত মাতাল আননে, এসো চিত্ত কুসুম কাননে, এসো ভ্রান্ত ভ্রমরা গুঞ্জনে, এসো রুদ্র ভীষণ ভুঞ্জনে, এসো সুজলা ধরণী ধারণে, এসো অকারণ বেড়া কারণে, এসো প্রকৃতির পরিভাষণে, এসো দুর্মদচিত শাসনে, এসো মানস বিভাস আসনে, এসো বাসনা বিলাস নাশনে, এসো অন্তর নবনন্দনে, এসো অবনত চিত বন্ধনে।
এসো অন্দর অবগুণ্ঠনে, এসো সঞ্চিত মধু লুণ্ঠনে, এসো সম্ভার সার সিঞ্চনে, এসো গম্ভীর প্রেমা কিঞ্চনে, এসো চিত্ত চেতন বরণে, এসো সত্য সরল স্মরণে, এসো লাঞ্ছিত চিত বাঞ্ছনে, এসো উষার কিরীট কাঞ্চনে, এসো বিহগ কাকলি কুজনে, এসো নিঝর উছল গুজনে, এসো তরল তটিনী বর্ধনে, এসো সিন্ধু মেখলা মর্দনে, এসো সবিতার পীত কিরণে, এসো চপলার চারুচিরণে, এসো মধ্যতপ্ত তপনে, এসো সান্ধ্য সন্ধি মিলনে, এসো কৌমুদী স্নাত গগনে, এসো মন্ত্রপূরিত লগনে, এসো নিশীথ ব্যগ্র শয়নে, এসো ললিত লাসন চয়নে, এসো অঙ্গের পরিরম্ভনে, এসো মধুর মদির চুম্বনে, এসো রসমুখরিত বয়ানে, এসো অশ্রুখরিত নয়নে, এসো প্রাণের পূর্ণালিঙ্গনে, এসো চিত্তরমন রিঙ্গনে, এসো অন্তর দ্রুত ঝম্পনে, এসো মনের মৃদুল কম্পনে, এসো সার্থক অনুশীলনে, এসো ব্যর্থ স্বপন মিলনে, এসো বিশ্ববাহিত নিশানে, এসো দৃশ্য অতীত ঈশানে, এসো ভোগ ভোগের দিব্য ছলনে, এসো ত্যাগের তীব্র দলনে, এসো অশনে বসনে শয়নে, এসো ললাম স্বপন বয়নে, এসো নিদ্রায় জাগি স্বপনে, এসো জাগ্রতে চুমি গোপনে, এসো মরণ অতীত জীবনে, এসো জীবন বাসিত মরণে, এসো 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 হে, এসো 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 হে। সমাধি। মম কুটিরের আগল ঠেলিয়া যেদিন আসিলে স্বামী, দিবসের যত কাজ অবসানে ঘুমাইতেছিনু আমি। কমল হস্ত বুলাইয়া গায়ে মধুর কণ্ঠে ডাকিলে আমায়, আধো ঘুম ঘোরে বন্ধু তোমায় বক্ষে লইনু টানি। স্বপন জড়িত মুদিত নয়নে কে এলো কিছু না জানি। ঘুমের আবেশে ভাবিলাম মনে, কতদিন কত নিচে বুকে টেনে, তৃপ্তি শূন্য ক্ষুব্ধ পরাণে দীর্ণ বেদনা জানি। আজও সেই মতো কোন অভিশাপ বুঝি আসিয়াছে বাড়াইতে তাপ পুনরায়, কবে ফেলে দিতে হবে ব্যর্থ প্রয়াস মানি। অবসাদ ঘুমে নারীনু জানিতে কুসুম ফুটেছে তোমার ধ্বনিতে, নববসন্ত এসেছে শুনিতে তোমার সরস বাণী। মম কুটিরের চারিপাশ দিয়া তটিনী ছুটেছে জোয়ার বহিয়া, দিক দিগন্ত উঠেছে জাগিয়া হেরিতে উরূপখানি। তব আগমনে আলোকে আলোকে সকল আধার ঢেকেছে ঝলকে, তোমারে জড়ায়ে ঘুমের পুলকে বুঝিতে নারিনু আমি, কোন দিন আগল ঠেলিয়া কুটিরে আসিলে স্বামী।